প্রিয় বন্ধুরা, তোমরা অবশ্যই জানো এখন বর্তমানে আমাদের রাজ্যের মধ্যে অর্থাৎ WBSSC অর্থাৎ West Bengal Central School Service Commission এর তরফ থেকে অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য অর্থাৎ শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 35,000 প্লাস শূন্য পদের জন্য, যার জন্য কিন্তু বর্তমানে অনলাইন আবেদন প্রক্রিয়া চলছে। এবার কোর্টের রায় অনুযায়ী এখানে কিন্তু এই যে নোটিফিকেশানটা অর্থাৎ শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি, এটা কিন্তু 31শে মে এর মধ্যে কিন্তু চলে এসেছে এবং অনলাইন আবেদন প্রক্রিয়াও শুরু হয়ে গেছে। তোমাদের কীভাবে অনলাইন আবেদন করতে হবে এই টপিকে তোমাদের সমস্ত রকম ভিডিও দিয়েছি। এবার এখানে কিন্তু 31শে মে এর মধ্যে আবার একটা নতুন নোটিফিকেশান আসার কথা ছিল, যেটা হচ্ছে এসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডি ভ্যাকেন্সি। তার জন্য কিন্তু তোমরা যারা অনেকেই ওয়েট করছো, তোমাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি তোমাদের A to Z বলছি। তোমাদের সবার প্রথম বলে দেবো এখানে তোমাদের নোটিফিকেশান কবে নাগাদ আসতে পারে এবং তারপরে তোমাদের দ্বিতীয় ধাপে বলে দেবো এখানে তোমাদের এই যে স্কুল সার্ভিসের এই যে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য তোমরা কারা কারা এলিজিবল, কারা কারা আবেদন করতে পারবে, যোগ্যতা কি দরকার, এখানে তোমাদের সিলেবাস, এক্সাম প্যাটার্ন কী থাকবে এবং অ্যাপ্লিকেশান করার জন্য ফিস কত লাগবে, A to Z বৃত্তান্ত। ওকে, তো প্রথম তোমাদের বলে দিচ্ছি এখানে তোমাদের কবে নাগাদ নোটিফিকেশান আসতে পারে। দেখো, সবার প্রথমে বলে দিই এখানে কিন্তু নোটিফিকেশান বের হওয়ার কথা, এই যে তোমাদের এখনো বর্তমানে অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য ভ্যাকেন্সি আউট হয়েছে এর সঙ্গে বের হওয়ার কথা, কিন্তু এখনো পর্যন্ত অর্থাৎ আজ আমি ভিডিও বানাচ্ছি 22শে জুন 2025 তারিখ, অর্থাৎ ওই অ্যাসিস্ট্যান্ট টিচারের ভ্যাকেন্সি বের হওয়ার ঠিক 3 সপ্তাহ পেরিয়ে গেছে, তা সত্ত্বেও কিন্তু এর জন্য নোটিফিকেশান আসেনি। ওকে, তো এখানে কিন্তু অবশ্যই তোমাদের ওয়েট করতে হবে। কারণটা তোমাদের বলে রাখি, দেখো এখন যে বর্তমানে অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য এখানে অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, এক্ষেত্রে কিন্তু অনেক পরবর্তীতে সমস্যা দেখাইতে পারে। কারণটা কি? কারণটা হচ্ছে এখনো পর্যন্ত কিন্তু ওবিসি কেসটা মেটেনি। তার জন্য যখন এখানে কিন্তু অনলাইন আবেদন তোমরা করছো এই শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তির জন্য, ওখানে তোমরা দেখবে যে ওবিসি এ ক্যাটাগরি এবং ওবিসি বি ক্যাটাগরি রয়েছে। এবার রাজ্যের তরফ থেকে নতুন যে একটা তালিকা প্রকাশ করা হয়েছে, ওখানে কিন্তু অনেকে ওবিসি বি থেকে ওবিসি এ হয়ে গেছে, আবার ওবিসি এ থেকে ওবিসি বি হয়ে গেছে। তাহলে আগের যে তালিকা ছিল এবং এখন যে তালিকা প্রকাশ করেছে, যে ক্যান্ডিডেটটা ফর্ম ফিল আপ করছে এখনও বর্তমানে, তাহলে তারা কিভাবে বুঝবে যে কোনটা তারা দেবে, যে ওবিসি বি সিলেক্ট করবে নাকি ওবিসি এ সিলেক্ট করবে? এখানে কিন্তু অনেক প্রশ্ন থেকে যাচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে এখনও পর্যন্ত কিন্তু এই যে ওবিসি কেস নিয়ে এটা কিন্তু এখনও পর্যন্ত ফাইনাল ঘোষণা করা হয়নি এবং যে ক্যাটাগরিগুলো যুক্ত হবে এটা কিন্তু যুক্ত করা হয়নি এবং এখানে কিন্তু বর্তমানে এই কেসটা পেন্ডিং রয়েছে। কিন্তু এখন কিন্তু যেহেতু তোমাদের ফর্ম ফিল আপ চলছে, অনেকেই ফর্ম ফিল আপ করছো, তো এর ভবিষ্যৎটা কি এখানে কিন্তু তোমাদের কোনো রকম বোঝা যাচ্ছে না। এবং তার জন্য এখানে কিন্তু তোমাদের এখানে লেটটা হচ্ছে এখানে WBSSC group C এবং গ্রুপ ডির ভ্যাকেন্সি। তবে যতটা সম্ভব দেখা যাচ্ছে এখানে কিন্তু এই নোটিফিকেশানটা কিন্তু খুব দ্রুত কিন্তু আউট হয়ে যাবে। তবে একটাই সমস্যা থেকে যাবে ওবিসি কেস নিয়ে, যদি ওবিসি কেস নিয়ে আবার পরবর্তীতে রায় চেঞ্জ হয় তাহলে কিন্তু অবশ্যই এখানে তোমাদের এডিট উইন্ডো দিতে হবে সবাইকে কিন্তু ক্যাটাগরি চেঞ্জ করার জন্য। ওকে, তো এখানে কিন্তু এই যে গ্রুপ সি এবং গ্রুপ ডির ভ্যাকেন্সি এখানে কিন্তু বর্তমানে আসার কথা, কিন্তু এখনো পর্যন্ত নোটিফিকেশানটা আসছে না। যদি নোটিফিকেশান আসে কিংবা নোটিফিকেশান সংক্রান্ত কোন রকম আপডেট আসে, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেল থেকে তোমরা সবার আগে জানতে পেরে যাবে। ওকে, তাই অবশ্যই তোমরা ওয়েট করো। এখানে এই WBSSC-র গ্রুপ সি এবং গ্রুপ ডির ভ্যাকেন্সি সংক্রান্ত নোটিফিকেশান এলে অবশ্যই তোমাদের আপডেটটা দিয়ে দেবো। ওকে, এবার তোমাদের নেক্সট বলে দিচ্ছি, এই যে গ্রুপ সি এবং গ্রুপ ডির ভ্যাকেন্সি, এই ভ্যাকেন্সি তোমাদের যে কিছুদিন পর আসবে, এর জন্য তোমরা কারা কারা এলিজিবল, কারা কারা আবেদন করতে পারবে এবং এর জন্য আবেদন করলে কয়টি ধাপে সিলেকশান হবে, কত নাম্বারে তোমাদের পরীক্ষা দিতে হবে, এখানে অ্যাপ্লিকেশান করার জন্য অ্যাপ্লিকেশান ফিস কত লাগে, A to Z বলছি, তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নাও। তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ, আমি কিন্তু গত যে 2016 সালে এই যে টিচার ভ্যাকেন্সি এবং তার সঙ্গে সঙ্গে এই যে গ্রুপ সি এবং গ্রুপ ডির ভ্যাকেন্সির জন্য অফিসিয়াল নোটিফিকেশান আউট হয়েছিল, ওই নোটিফিকেশানটা আমি ওপেন করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছ প্রথমেই তোমাদের ডেটটা লেখা রয়েছে 8/8/2016। ওকে, অর্থাৎ এই নোটিফিকেশানটি 2016 সালের নোটিশ। এই নোটিফিকেশান অনুযায়ী তোমাদের A to Z বৃত্তান্ত বলছি, এখানে তোমরা কারা কারা আবেদন করতে পারবে এই গ্রুপ সি এবং গ্রুপ ডি ভ্যাকেন্সির জন্য। ওকে, তো এখানে তোমরা নিচের দিকে আসবে, সবার প্রথমে তোমাদের বলে দিচ্ছি এই যে এসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডি ভ্যাকেন্সি, এর জন্য তোমরা কারা কারা আবেদন করতে পারবে। দেখো, এই সম্বন্ধে এখানে কিন্তু নোটিফিকেশনের 13 নম্বর পয়েন্টে উল্লেখ করা রয়েছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, যেখানে 1 নম্বর পয়েন্টে বলা আছে ক্লার্কের ভ্যাকেন্সি। এবার এই ক্লার্কের মধ্যে কিন্তু আবার অনেক কিছু পোস্ট রয়েছে। এই ক্লার্ক ভ্যাকেন্সির জন্য তোমরা কারা কারা আবেদন করতে পারবে, এখানে দেখতে পাচ্ছ বলা হচ্ছে যে পাস স্কুল ফাইনাল কিংবা মাধ্যমিক অর it's equivalent অথবা এইচএস, অর্থাৎ তোমাদের মাধ্যমিক পাস করতে হবে। মাধ্যমিক পাস যোগ্যতায় ক্লার্কের জন্য তোমরা আবেদন করতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে কিছু কিছু এমন পোস্ট থাকবে যেখানে তোমরা উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। ওকে, এবার এখানে তোমাদের নেক্সট রয়েছে গ্রুপ ডি, অর্থাৎ এখানে কিন্তু গ্রুপ ডি যে স্টাফ রয়েছে এখানে তোমরা কারা কারা আবেদন করতে পারবে। এখানে কিন্তু তোমাদের বলা হচ্ছে যে পাস ক্লাস 8, অর্থাৎ তোমরা অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় তোমরা ছেলে ও মেয়েরা সবাই কিন্তু এই গ্রুপ ডি স্টাফের জন্য আবেদন করতে পারবে। ওকে, এবার যখন অফিসিয়াল নোটিফিকেশান আসবে এখানে কিন্তু A to Z তোমাদের বৃত্তান্ত থাকবে যে এখানে তোমাদের এই গ্রুপ ডির মধ্যে কোন কোন পোস্টে নিয়ে হবে এবং গ্রুপ সির মধ্যে কোন কোন পোস্টে নিয়ে হবে। ওকে, এবার তোমাদের বলে দিই এই গ্রুপ সি এবং গ্রুপ ডি ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য তোমাদের এজ লিমিটটা কত দরকার। এখানে দেখতে পাচ্ছ ডান দিকে লেখা রয়েছে এজ লিমিট, যেখানে বলা হচ্ছে ক্লার্ক ভ্যাকেন্সির জন্য তোমরা যারা আবেদন করবে তোমাদের কিন্তু এখানে বয়সটা হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। গ্রুপ ডি স্টাফের জন্য আবেদন করলে তোমাদের এজ লিমিট হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। ওকে, অর্থাৎ এখানে কিন্তু সেম এজ লিমিট রাখা হয়েছে। এবার তোমরা যারা এসসি এসটি ক্যান্ডিডেট তোমরা আপার এজ লিমিটে 5 বছর ছাড় পেয়ে যাবে। তোমরা যারা ওবিসি ক্যান্ডিডেট তোমরা কিন্তু আপার এজ লিমিটে 3 বছর ছাড় পেয়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে তোমরা যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ তোমরা 8 বছর ছাড় পেয়ে যাবে এবং তোমরা যারা এক্স সার্ভিসম্যান তোমরা 5 বছর ছাড় পেয়ে যাবে। ওকে, এবার তোমাদের সব থেকে যারা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলে দিই, এখানে আবেদন করলে তোমাদের সিলেকশনটা কয়টি ধাপে হবে এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের পরীক্ষার প্যাটার্ন কি রয়েছে। ওকে, তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের এখানে পুরোনো নোটিফিকেশানে 5-এর এর পয়েন্টে এই সম্বন্ধে দেওয়া ছিল। এখানে দেখতে পাচ্ছ বলা হচ্ছে manner of selection to the post of clerk, অর্থাৎ তোমরা যারা ক্লার্কের জন্য আবেদন করবে তোমরা দেখে নাও এখানে তোমাদের পরীক্ষার প্যাটার্ন কি থাকবে। দেখো এখানে কিন্তু তোমাদের প্রথম বলা হচ্ছে 1 নম্বর পয়েন্টে তোমাদের লিখিত পরীক্ষা নিয়ে হবে 60 নম্বরের। ওকে, এবং এখানে লিখিত পরীক্ষা হয়ে যাওয়ার পর নেক্সট তোমাদের কি থাকবে, নেক্সট তোমাদের 2 নম্বর ধাপ রয়েছে academic qualification including professional qualification, যেখানে কিন্তু তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশান অনুযায়ী নাম্বার দেওয়া হবে 10 নাম্বার। এবার নেক্সট তোমাদের 3 নম্বর ধাপ রয়েছে, এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে 3 নম্বর ধাপ তোমাদের থাকছে পার্সোনালিটি টেস্ট, যেখানে তোমাদের থাকছে 5 নাম্বার এবং তার সঙ্গে সঙ্গে typing using computer and computer proficiency, যেখান থেকে তোমাদের থাকছে 25 নাম্বার। ওকে, তাহলে এই সেকশান থেকে তোমাদের থাকছে মোট এখানে 30 নাম্বার। এবার এখানে কিন্তু মোট তোমাদের নাম্বারটা দাঁড়াচ্ছে, মোট তোমাদের নাম্বার দাঁড়াচ্ছে 100 নাম্বার, অর্থাৎ এই 100 নাম্বারের উপরে ভিত্তি করে তোমাদের কিন্তু এখানে ফাইনাল সিলেকশানটা করা হবে। ওকে, এবার তোমরা যারা গ্রুপ ডি স্টাফের জন্য আবেদন করবে এখানে তোমাদের কত নম্বরে পরীক্ষা হবে, এখানে দেখতে পাচ্ছ অনস্ক্রিন, এখানে কিন্তু তোমাদের বলা হচ্ছে প্রথম তোমাদের এখানে লিখিত পরীক্ষা নিয়ে হবে এমসিকিউ টাইপ, যেখানে তোমাদের 45 নম্বরে পরীক্ষা নিয়ে হবে এবং তারপর তোমাদের দ্বিতীয় নম্বর ধাপ থাকছে এখানে পার্সোনালিটি টেস্ট, যেখানে কিন্তু তোমাদের থাকছে 5 নাম্বার, অর্থাৎ মোট তোমাদের এখানে 50 নাম্বারের উপরে ভিত্তি করে তোমাদের কিন্তু এখানে সিলেকশনটা করা হবে এই গ্রুপ ডি স্টাফের জন্য। ওকে, এবার তোমাদের যে এখানে এক্সাম প্যাটার্নটা বললাম, এই এক্সাম প্যাটার্ন অনুযায়ী এখানে লিখিত পরীক্ষার জন্য বিস্তারিত সিলেবাস কি রয়েছে এবং সিলেবাস অনুযায়ী তোমাদের কোন কোন বইগুলো পড়তে হবে এই টপিকে তোমরা ভিডিও চাইলে নিচে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ওকে, তাহলে কিন্তু ওই টপিকে একটা বিস্তারিত ভিডিও নিয়ে আসবো। এবার তোমাদের যে এক্সাম প্যাটার্নটা বললাম, অর্থাৎ গ্রুপ সির জন্য তোমাদের 60 নম্বরে পরীক্ষা হবে লিখিত পরীক্ষা, এর জন্য তোমাদের ডিউরেশন থাকবে এখানে 1 ঘন্টা এবং তোমরা যে গ্রুপ ডির জন্য 45 নম্বরে লিখিত পরীক্ষা দেবে এখানে কিন্তু তোমাদের টাইম থাকছে 1 ঘন্টা। ওকে, এবং প্রতিটি সঠিক উত্তরের জন্য তোমরা পাবে এখানে 1 নাম্বার এবং এখানে কিন্তু কোন রকম নেগেটিভ মার্কিং নেই। ওকে, নেক্সট তোমাদের বলে দিচ্ছি এখানে তাহলে এই গ্রুপ সি এবং গ্রুপ ডির আবেদন প্রক্রিয়াটা কীভাবে করতে হয় এবং কোথায় গিয়ে করতে হয় এবং অ্যাপ্লিকেশন ফিসটা এখানে কত লাগে। দেখো এখানে এই WBSSC group C এবং গ্রুপ ডির ভ্যাকেন্সির অনলাইন আবেদন করার জন্য এখানে যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে অর্থাৎ www.westbengalssc.com, এখানে গিয়ে তোমাদের অনলাইনটা আবেদন করতে হয়। এবার অনলাইন আবেদন করার জন্য কিন্তু এখানে পোস্ট অনুযায়ী এখানে কিন্তু অ্যাপ্লিকেশান ফিসটা আলাদা। যেমন তোমরা যদি ক্লার্ক পোস্টে আবেদন করো, তোমরা যদি জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো তোমাদের কিন্তু 140 টাকা পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা এসসি এসটি পিএইচ ক্যান্ডিডেট তোমাদের কিন্তু 70 টাকা পেমেন্ট করতে হবে। এবার তোমরা যারা এখানে গ্রুপ ডি স্টাফের জন্য আবেদন করবে, তোমরা যারা জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেট তোমাদের কিন্তু 120 টাকা পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা এসসি এসটি পিএইচ ক্যান্ডিডেট অর্থাৎ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট তোমাদের 60 টাকা পেমেন্ট করে অনলাইন আবেদনটা করতে হবে। ওকে, আশা করি তোমাদের সমস্ত কিছু বোঝাতে পারলাম। এবার এই গ্রুপ সি এবং গ্রুপ ডি ভ্যাকেন্সির জন্য যখন এখানে তোমাদের অনলাইন আবেদনটা শুরু হবে কিংবা অফিসিয়াল নোটিফিকেশান আসবে, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও দিয়ে দেবো এবং তার সঙ্গে সঙ্গে অনলাইনে তোমাদের কিভাবে আবেদন করতে হবে স্টেপ বাই স্টেপ এই টপিকে ভিডিও নিয়ে আসবো। তার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবে। যখনই আমাদের চ্যানেলে কোন রকম ভিডিও পাবলিশ করা হবে, ভিডিওর নোটিফিকেশানগুলো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। ওকে, তাছাড়া আজকের দেওয়া এই ভিডিওটির আপডেট তোমাদের ভালো লেগে থাকলে একটি লাইক করবে এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে।